ধর্মাবলম্বীদের আধ্যাত্মিক কল্যাণের উদ্দেশ্যে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী।
চলেন। হ্যাঁ, আমরা এইদিকে মেলা দেখতেছি। এখানে খাবারের জিনিসপত্র বিভিন্ন স্টল দেওয়া হয়েছে। এদের বিভিন্ন স্টল আমরা, হ্যাঁ, এই যে এটাই আদিনাথ জেটি।
রয়েছে। আহ্বান আপনার
আমরা এখন আদিনাথ জেটির দিকে যাচ্ছি। এটা বেশ আকর্ষণীয় জেটিটা, এবং এদিকে স্টল করা হয়েছে।
অথবা নগদ অর্থ। আপনার এই অনুদান হবে এক মহান পুণ্যকর্ম, যা আপনাকে স্মরণীয় করে রাখবে।
এই যে এটা আদিনাথ জেটি।
আসুন সকলে মিলে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদে
আদিনাথ জেটি দেখছেন আপনারা? আদিনাথ জেটি, আদিনাথ জেটি দেখবেন? আমি তাহলে ওই গেট বরাবর যাই। আমরা এই আদিনাথ জেটিটা দেখছি। এইটা ওই যে বিএনপি জোট সরকারের আমলে, বিএনপি সরকারের আমলে এখানকার স্থানীয় সংসদ সদস্য জনাব আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদের আমলেই, ওনার উদ্যোগেই এটা ইয়া হয়েছে, নির্মিত হয়েছে আদিনাথ জেটি। বেশ আকর্ষণীয় এটা, অনেক লম্বা দীর্ঘ জেটি এটা আপনারা দেখতে পাচ্ছেন আদিনাথ জেটি। যারা আদিনাথ মন্দিরে যেসব পর্যটকরা এসে থাকেন, বিভিন্ন পূজারীরা এসে থাকেন দেশ বিদেশ থেকে, তাদের যাতায়াতের সুবিধার জন্য এই আলাদা এই আদিনাথ জেটিটা নির্মিত হয়েছে। তাতে একটা পর্যটকদের অনেক সুবিধা হয়েছে যোগাযোগে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের এখনো কি শপিং এখনো শেষ হয়নি আমাদের ম্যাডামদের? কয়টা বাজে দেখেন, কয়টা বাজে দেখেন?
4টা বাজছে।
আমাদের চলে, বেশিক্ষণ আর থাকা যাবে না, আর বেশিক্ষণ থাকা যাবে না।
সেটাই তো বলতেছি। পছন্দ করো, কি চাও ওটি কিনে দিন, যাও যাও, পছন্দ করো তুমি, যাও পছন্দ করো, তুমি কি চাও? What do you want?
Sir একসাথে কথা আমাদের সামনে বলতেছে, মানে মুড়ে মুড়ে গলা দিছে, মানে কিছু বলার না।
আমি মনে করি আপনি এক গ্লাস পানি খাবেন,
কেন কেন কেন?
আপনার পিপাসা লাগছে আমি মনে করতেছি।
স্যার লাইভ করতেছে, আমরা আছি আপনার সাথে। পিছনে লাইভ করতেছে।
ইমামুনি পরে যাই কিছু করার পারতাম না, আগে দেখো কি পছন্দ তোমার, যেটা পছন্দ লাগে তুমি।
বাচ্চাদের জন্য কি নেওয়া যায়?
বাচ্চাদের জন্য
কিছু কি জন্য
ব্যাগ নিয়ে যান না,
ছোট বাচ্চা ব্যাগ কি করবে রে?
কাল কিনে দেব।
আচ্ছা ওদেরকে ওখান থেকে কিনে দেবো। যাক গা, বউয়ের জন্য দুটা নিলাম, হইলো।
তাহলে মাথা
বউয়ের জন্য একটা স্মৃতি নিয়ে গেলাম আর কি। আমাদের বাংলা স্যার কোথায়?
বাংলা স্যার ইংরেজি পড়াতে গেছে। মোবাইলের চার্জ শেষ হবে, এমবি শেষ হবে, কিন্তু লাইভ শেষ হবে।
না, video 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 video.
আপনি কিছু নেবেন না? কি নিছেন? চাদরটা কারে দিবেন? দেওয়ার মধ্যে কেউ নাই। আচ্ছা, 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 আচ্ছা। তো।